হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার, কিতা খবর? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আর একটা নতুন ব্লগে আপনারা সবাই স্বাগতম।
Bye
তুমি করছো না, তুমি নো নো তালা সকল তো কিলা করে নো মারিয়া দেখো, নো মারিয়া দেখো, কিলা মারে ওগুলা মারেন আত্রা টাঙ্কি মেকানিকই কিলাইছেন, বড় মেকানিক।
Bye. Bye.
জে জে ইয়ে তোমারে দেখিয়া ডরাইয়া অকলতা তৈ দে, বুঝছো নি? আনা সব তালানে।
Look at this. Look at this.
হ্যাঁ, Wow, nice.
Look. Show this.
বাদে দেখছি আউতরা কিলা মারেন হে তো জানি।
Look.
দেখি অন্য থাকো।
সে মুরব্বী না করতে রে বা।
Hey, you right?
আঙ্গুল ধরে দিবে।
Hey.
আয়ো ওবাই আও, ওবাই আও। ওকে, তো বলতে ঠিক আছে।
বড় কামলা আছেন গরু, আর কামলার মানুষ লাগেনি, আর কেউ শিখতে পারল না, হে শিখিলিস।
Hey.
Bye bye
Bye bye.
bye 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 bye.
Bye bye. Bye bye. Bye bye.
কি হুবার থয়, খুললা থয় না।
Hmm?
দেখি
কিতা
মন দেখি করো।
এগুলি মারলে নষ্ট হইতো না।
হুম।
দই বানাইছি মাত্র, দেখতে পারা কিলা সুন্দর হয়েছে কালার আর কি জুসি হয়েছে। ফ্রিজে রাখি দিব, গরম হবো, যে গরম। মাত্র বানাইছি গ্রিল দিয়া, পুরো এক বাটি বানাইছি বড়িয়া। দই যেটা বাটিতে খেয়ে লইয়া নি আমরা ওটার মাঝে মুখ দিয়া দেখিলে দারুণ মিঠা হয়েছে। টেবুল আছে, তুমি টেবুলে যাইতে হইবা, বুঝছো নি?
Abba, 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 Abba,
হুম
আব্বা আব্বা,
Abba, Abba, Abba.
দেখি অন্তরি
Is everyone eating roti?
হুম, তুমি খাইতে নি?
Or you eating roti?
আম্মা খাই না রুটি, আর যে সময় খাই তো এই সময় খাই, বা রুটি তো খাইতে পারবা তুমি চাইলে।
I'm I'm colour roti.
আচ্ছা
I I উঠাই দিই
দেখিলা সুন্দর ইয়া খুলে দেখো, চিকেন দেওতে
ইট ইট দিমু একটু আগে পয়লা টেস্ট আর বুঝাই।
তাই দিলে খাই দেখলে
ইয়া আব্বাই দিমু, তুমি খাইবাই। ওকে গুড।
নো,
মুখের সাইডে দিনা দুই সাবানি দিয়ে ওই ভিতরে হারাই দিতে।
ওই যে খাওয়াইয়া দেখা কি মহব্বত মিলাই দিয়ে হে কথা বুঝে না মানে জানেন। আব্বু কয়, আব্বু কে চন যাব
আপু ছয়।
দিস আম্মু হবার মারি দাও, তুমি দিয়ে করো, গাড়ি চালাও কি দাও।
Yes, Santoor আম্মু।
হুম, এটা কার গাড়ি নুমান?
What is it?
আর খার গাড়ি বেশ।
What is it?
হয়ে তার সুইটার বুঝছেন, তার জ্যাকেট কয়ে জিকার জ্যাকেট
কই কিতাম কই?
No.
No.
আমি বাজার থেকে Exit করে ফেলছি।
What is it? This.
এখানে আমার বড় ছেলে টিভি সারি সারি তাই দিয়ে করা তা নিজে নিজে ফাইট করা, নাচ করা। আমার গুলো সারাদিন এক একজনে এক একটা করতেও তখন কন্টিনিউ করতেও তখন এটা রেকর্ড করলে দেখা যাইব আস্তা দিন রেকর্ড করা যাইব, ভালো লাগে। এখন যার যাই কাজ লইয়া যায়। আমার দেখা যায় তিনও বাচ্চা লইয়াও আমার এক জগৎ, মানে তিনও বাচ্চার বাড়া যায় আর কোনটা চিন্তা করতাম এটা মানে সময়ও থাকে না। আমার তিন বাচ্চা লইয়াও সারাদিন আমার যে ব্যস্ততার মাঝে কাটে লাগে, নিজের ঘর সংসার আটানি গুছানি, বাচ্চান তাহলে রান্না বাড়া করা, বাচ্চান তাহলে টেক কেয়ার করা, স্কুল মসজিদ, মানে এটা দেখা যায় সম্পূর্ণ দিন যায়। সেগুলো দশ মিনিট কল করে জিকেইতাম যে কিতা করা বা লাসনি, ওটাও সময় থাকে না আসলে কথা।
No!
No Numan choice দেও, নুমান অফ করো ওখানে, অফ করিও না।
Cheese. I got cheese. I got cheese.
কি তো হইলো, আটকে গেছে নি, স্টক হয়ে গেছে।
Two.
Use water পট, স্কুলের ব্যাগ সব তালিয়ে দেন রেডি। যাইছা গিয়া কই যাইতে ই ব্যাগ পড়তো না, ওবাদে জিনিস ফালাই দেহে আবার। তুমি আইসো না নি? কি তো হইছে, কি তো হইছে? সুন্দর ফিনছে নি, সুন্দর
Book.
বক কালাই যায়নি, বক বক বক।
The book.
আর সুইটার ফিনতে দিলে অনব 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 অন উঠো অন উঠো অন উঠো, আমার সুইটার হয় না নুমান। কিতা লাগাস, কিতা লাগাস, তোর ময়লা লাগি যায়। কিতা লাগাস, কিতা লাগাস?
Wait. This.
This সবটি নাইস, বাট সবটি সুইটারে তোমার ময়লা লাগে জানো নি?
It's nice. Nice.
Nice তো বুঝছি, আম্মু আম্মুরে দিলাও তোমার নাইস। নুমান তোমার নাইস আম্মুরে দিলাও, আম্মুরে দিলাও নাইস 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 আম্মুরে দিলাও।
Book. What color? This.
ও দেখছো নি কিতা দিলাম চিজ তোমার ওপর করতাম নি
Six. One. This is the and way.
কিতা
This and the red. Or the the or car today.
দেখাইতে নে, দেখাই দিছে তোমারে বড় মামাই নি। Okay,
This. The the thing.
jump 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 jump. আমার মনে রাখিও তুমি জাম্প বলো।
R this R D C Do do do. Uh no. He K K K He B A A
<laughs>
Yeah. Yeah.
এটা জাম তোমার কে কেছে?
And this.
ওগো দেখি, ওগো দেখি, আম্মু দেখি। এগুর নাম কিতা? এগুর নাম কিতা?
And this.
এগুর নাম কিতা?
And this. And
আল্লাহ রে কইসলাই নি? আল্লাহ রে আগে আজকে আল্লাহর কাছে দোয়া করছিলাই নি? আল্লাহর দোয়া কইলো, আল্লাহ Allah.
And this.
You you want more toy? You want more toy?
To do
Say Allah, say Allah,
To do this.
say Allah. Numan, say Allah.
To the toys, the two toys.
To to yes, তুমি টয় চাও, বাট আল্লাহ রাখো।
And look. Yes.
Okay okay, bye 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 দিলাম,
Dada.
Bye bye. হাতের মেক করা দই অলরেডি হামলা হইয়া আছে। বাকিটুক আমি অবশ্যই মিষ্টি তেমন একটা খাই না, বাট তারপরেও একটু খাইমু। অনেক মজার দই হয়েছে, এটা না খাইলে আসলেও মিস হইব। এবারে দইটা একটু খাইমু, বিসমিল্লাহ। ওয়াও, দোকান থেকে ভালো টেস্ট, খাওয়া অনেক বেশি টেস্ট হয়ে। তো এখানে দেখতে পারা গতকালকে যে দই বানাইয়া রাখছিলাম, গরম দই, ওটা ফ্রিজে রাখছিলাম আর কি। রাখার পরে ঠান্ডা হয়েছে। দই তো আর ঠান্ডা করে খাওয়া লাগে, মিষ্টি জাতীয় জিনিস দেখা যায় ফ্রিজে দইয়া ঠান্ডা করিয়ে পরে খাওয়া লাগে। এই দেশে আওয়ার পর থেকে দেখা যায় অনেক দই আমার বানানি হয়, কারণ মিষ্টি দইটা খুব কম মিলে আমরা এখানে, আর স্পেশালি বাংলাদেশি দইটা বাংলাদেশে তো যে কোনো জায়গায় পাওয়া যায়, বাট আমরা সিটির লাগে লন্ডন অবশ্যই হয়তো পাওয়া যায়, বাট দেখছি আমি, বাট আমার অত টেস্ট লাগে না লন্ডনের দই। দেখা যায় নিজে বানাইলে ইনগ্রিডিয়েন্ট সবটা ফুলফিল হয় আর ভালো লাগে, অন্য লাগান একটা মজা লাগে। তো সবসময় আমি কন্টিনিউ নিজেও বানাইয়া খাইয়া খাওয়ার চেষ্টা করি, গেস্ট আইলেও বানাইয়া দেই আর কি ওলাখানা। তো খাই একটু খাই আমিও। বুটও দিতাম, তো খাইতে খাইতে আপনার কাছ থেকে বিদায় লইলে। আর দেখতে থাকুক আমরা দেশ কিলা বুট দেই। আল্লাহ হাফিজ। ওটা নি বুটের পেপার নাই, পোস্টাল বুট। আচ্ছা আমি দিয়ে না, আমি জাস্ট দেখাইবার লাগে করছি। এখন দিয়ে করলি না লগে ওগু সিস্টেম দেখাইয়া দেখিলা দিতে না সাইন করে খালি তারিখ দিতে দিয়া ঢুকাইয়া রাখিতে, ওটা দিছে লগে ওটার ভিতরে ঢুকাইতে রে।
হুম,
ঠিক আছে, ওকে।
অ্যাড্রেস না দেখাই গেল, অ্যাড্রেস দেখিলে তো
হ্যাঁ, ও না, নটিংহাম কাউন্সিল লেখাতে অ্যাড্রেস দেখা যাননি না, আমরা বাসার অ্যাড্রেস নাই।
না,
এটা আমার আর ওটা তোমার না
অ্যাড্রেস নাই। আচ্ছা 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 আচ্ছা।
নাই, ইন আমরা অ্যাড্রেস নাই, তার অ্যাড্রেস। ওকে।